হচ্ছে দুইটা মনে হয় না তিনটা মনে হয় অলরেডি খেয়ে ফেলছি।
তোর বিয়ার কতদিন?
50। তাইলে লইয়া একটা বালা রেস্টুরেন্টো গিয়া কেক কাটাইতাম, ওটা লাগে।
কেক কাটানি and খাওয়ানি, it's about
আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকে দুপুরবেলা একটা ভালোবাসার থাল এসেছে। বাংলাদেশে তো দেখি সব ব্লগারদের বাসায় শুধু খাবার আর খাবারের রাজ্য চলে আসে। আলহামদুলিল্লাহ, বিদেশের মাটিতে বসেও কিন্তু আমি অনেক খাবার দাবার পাই, এটা আপনাদের ভালোবাসা, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। তো আজকে ফারজানাস কিচেন থেকে আমাদের জন্য পিঠার থাল এসেছে। আমার জন্য হলে ভুল হবে, আমার বুশরার জন্য। আসলে আমাকে যারা ভালোবাসেন, আমার কাছের মানুষকেও ওনারা ভালোবাসেন। তো বুশরা আসার পরে আসলে ওকে আপনারা যে পরিমাণ ভালোবাসা দিয়েছেন সেজন্য অসংখ্য ধন্যবাদ। আসলে আমি বলে বোঝাতে পারবো না, মাঝে মাঝে সবসময় আমি এটা বলি যে আপনাদের ভালোবাসা দেখলে আমি ভাষা হারিয়ে ফেলি, কি বলবো আমি নিজেও জানি না। তো এই আপুটা বারবার বলছিলেন যে আপু, এটা কোনো প্রমোশনাল পারপাসে আমি দিচ্ছি না, শুধু আপনার ছোট বোন বুশরা আপু এসেছেন লন্ডন থেকে, আমার হাতের পিঠা যাতে ওনাকে খাওয়াতে পারি আর আপনারা দুই বোন মিলে একসাথে খেতে পারেন, এটার জন্যই পাঠাচ্ছি। আর আমার আসলে আমি সবসময় বলি, আমি আপুকেও বলেছি যে আপু, এত কষ্ট করে আপনি আমাকে এত সুন্দর করে থাল সাজিয়ে পাঠিয়েছেন, আর আমি একা একা খেয়ে বসে থাকবো আর আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করব না, সেটা তো হয় না। আমি চাই যাতে আমার ভিউয়ার্সরাও আপনার এই মজার পিঠা সবাই এনজয় করতে পারেন। মিশিগানের ভেতরে যারা আছেন তারা তো অবশ্যই অর্ডার করতে পারবেন, যে কোনো অকেশনে প্রি অর্ডার আপু নিয়ে থাকেন। এছাড়া মিশিগানের বাইরে যারা আছেন, নিউ ইয়র্কে বা অন্যান্য স্টেটে যারা আছেন, তারা এই ধরনের ড্রাই খাবারগুলো অর্ডার করতে পারেন। আমি শিওর আপু কোনো না কোনো ওয়েতে আপনাদেরকে শিপ করতে পারবেন ইনশাআল্লাহ। আর অসংখ্য ধন্যবাদ ফারজানাস কিচেন আপুকে এত পিঠার জন্য।
তো আমরা ভ্লগ করব কি, আমাদের ব্যাকগ্রাউন্ডে মানুষ অন্য কেউ হলে হয়তো বা সুন্দর করে ভ্লগ করতো, এত সুন্দর সুন্দর পিঠার থাল হাতে নিয়ে আনবক্সিং করতো, এটা করতো সেটা করতো। আমার অবস্থা দেখে বুঝতে পারছেন আমি সকাল থেকে দৌড়ের উপর আছি। বাচ্চারা মানে যা করে, this is too much, মানে ব্রেইন কাজ করে না। লিটারালি লাস্ট 1 আওয়ারের উপর তিনটা মিলে উপর নিচে দৌড়াদৌড়ি করে, মানে চিৎকার, ওদের কান্নাকাটি, ঝগড়া শেষ হচ্ছে না। তো যাই হোক, ফাইনালি এখন হচ্ছে খাবো। আপনারা তো এত সময় দেখলেন ফারজানাস কিচেন আপু, আমি আপনার এই পাগলামি আসলে আপনাকে পানিশমেন্ট দেওয়া দরকার। কি পানিশমেন্ট দেওয়া যায় সেটা আপনি কমেন্ট করবেন। আর মিশিগানে যারা আছেন আপুকে বেশি বেশি করে অর্ডার করবেন। আপু অলরেডি অনেক ফেমাস, মানে শুধু বলার জন্য বলছি না, আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা খাবারই অনেক মজা।
খুব মজা, খুব মজা।
ও নারিকেলের পিঠা,
স্পেশালি আমি এই পিঠা হচ্ছে দুইটা মনে হয় না তিনটা মনে হয় অলরেডি খেয়ে ফেলছি, খুবই মজা।
এই নারকেলের পুলি পিঠা আমি আগেও খেয়েছি, খুবই মজা। গুড়ের পাটিসাপটা, মানে এভরি সিঙ্গল আইটেমই মজা। সো সমস্যা হচ্ছে আজকে একটা দাওয়াত, তারপরে কালকে হচ্ছে নিউ ইয়র্কে যাওয়ার জন্য আমাদের প্ল্যানিং করতে হবে। I wish, আমি আসলে আমার মাথা কাজ করে না সামটাইম, এত বেশি প্রেশার নিয়ে নেই মাথার উপরে। আমি যদি একটু খেয়াল করতাম, আমি আপুকে বলতাম যে আপু নিউ ইয়র্ক থেকে আসার পরে আপনি আমাকে পাঠান, আমার টাইমিংটা ভুল হয়ে গেছে, নয়তো আস্তে ধীরে সুন্দর করে শান্তি মতো এগুলো খেয়ে শেষ করতে পারতাম। যাই হোক, ব্যাপার না, কিছু ফ্রোজেন করব, কিছু এখানে আমি ইয়ে করব, জারে করে রেখে যাবো। যেমন এই নারিকেলের পুলিটা থাকবো নি বালা জারের ভিতরে, তাহলে জার জিপলকে করে রেখে যাব।
থাকবো, ভালো থাকবো। জিপলকেও রাখতে পারবা,
আর দুধ চিতই যেটা, সেটা
এটাও ফ্রোজেন করতে পারবা। এটা দুধ দিয়ে গরম করলে যে সুন্দর ফুলে।
ওকে, যেগুলো ফ্রোজেন করা যায় সেগুলো ফ্রোজেন করবো, আর যেগুলো খাওয়া যায় সেগুলো খাবো ইনশাল্লাহ। আর মিশিগানে যারা আছেন, বিয়ে শাদি এনি প্রোগ্রাম, পিঠা তো মাস্ট লাগে। হাতে বানানো অনেক সময় সাপেক্ষ, বিশেষ করে যখন স্পেশাল ওকেশন হয় তখন মনে হয় অন্য কেউ যদি কিছু একটা করে দেয় আমাদের জন্য সেটা ব্লেসিং। তো আপনারা তো বিয়ার কত হইরাম, মেয়ের বাড়িতে নাস্তা দিতে হয় বা এমনিতে বাসায় মেহমান আসলে এরকম থালা যদি একটা মানে টেবিলে রাখা যায় তাহলে মানে আই প্লিজিংও হবে, আবার একসাথে অনেক মানে দেখতে সুন্দর, সবাই এনজয় করে খাবেও, কারণ চায়ের সাথে টায়ের জন্য পিঠার কোনো তুলনাই হয় না।
বিয়ে ডালার জন্য তো পার গায়ে হলুদ মেহেন্দি অনুষ্ঠান। জি বাবা।
So thank you so much again Farzana আপু। কোনটা মজা লাগে দেখো, খাইটা নি একটা বাইট না আমার দেয় না, যে মজা, এত মরমরা আর ফুলকো, মানে দাঁতে ধরছেই না একদম, এত মজা। নর্মালি এই পিঠাগুলো শক্ত হয়ে গেলে কিন্তু আর খাওয়া যায় না, বাট এটা একদম ফুলকো, মানে crispy but at the same time মানে কামড় দিতে ইজি। আর আচার এখন আর আনবক্সিং করছি না, আচারের টেস্ট আমি জানি অলরেডি কেমন, অনেক মজা। মিশিগানে হয়তো বা অনেকেই অলরেডি খেয়ে ফেলেছেন, আমার গাছমেলা তো আপুর স্টল ছিল, অনেক মজার আচার। এখানে ম্যাঙ্গো পিকল, চালতা পিকল, বড়ই পিকল, অলিভ পিকল, অনেকগুলা পিকল বুশরাকে যা সাথে দিয়ে দিব যাওয়ার সময়।
এটা ছিল পরের দিন সকালবেলা, তো আমরা ঘুম থেকে উঠেছি আর রাত্রেবেলা তো একদম মানে সব কিছু গুছিয়ে তারপরে মানে ঘুমিয়েছি, অনেক লেট হয়ে গিয়েছিল। আর নাস্তা করব হচ্ছে আপুর দেয়া পিঠা দিয়ে, আর কিছু হচ্ছে ড্রাই যেগুলো এগুলো সাথে নিয়ে যাচ্ছি যাতে আমরা রোডে খেতে পারি। আর বাকি যে মানে যেগুলো ভেজা ভেজা ছিল সেগুলো ডিপ করে নিয়েছি। তো আমরা যাচ্ছি হচ্ছে নিউ ইয়র্কে। বুশরা আসার পরেই আসলে প্ল্যানটা করেছি। প্রথমে প্ল্যান ছিল বুশরা আর আমি একা যাব, জাস্ট গার্লস ট্রিপ। পরে ও বলছিল যে আপু দিন শখ করে নিউ ইয়র্কে যাওয়ার জন্য, সবসময় বলে নাকি যাওয়ার কথা। তো ভাবলাম তাহলে বাচ্চা মানুষ, ও মানে এইভাবে মন খারাপ করবে, তাহলে কেননা সবাই একসাথে যায়। আর আমার মেইন উদ্দেশ্যই ছিল ও আসার আগ থেকেই যে অগাস্টের 7 তারিখে বুশরার হচ্ছে বার্থডে, আর এই বার্থডে উপলক্ষে দুই বোন একসাথে ঘুরতে যাব আর কি। বাট পরে তো প্ল্যান চেঞ্জ, কিন্তু ওকে কিন্তু আমি সেটা বলিনি, আমি জাস্ট নর্মাল রেখেছি সব কিছু, বলিও নি যে ওর জন্যই আর কি, যে ওর বার্থডে উপলক্ষে নিউ ইয়র্ক ট্রিপটা করা। এমনিতেই ও হয়তো বা ওকে নিয়ে ঘুরতে যাওয়া হতো কোথাও না কোথাও, বাট চেয়েছি যে নিউ ইয়র্কে আর কি যাব। তো ওইভাবে যদি গার্লস ট্রিপ করতাম তাহলে হয়তো বেশি ফান হতো, কিন্তু ফ্যামিলি ট্রিপও ফান হয়েছে, কিন্তু কষ্ট হয়ে গিয়েছে বেশি, কারণ বাচ্চা কাচ্চাগুলো এত জ্বালিয়েছে। তারপরও বলবো আলহামদুলিল্লাহ, ওদেরকে নিয়েও এক ধরনের আমাদের অ্যাডভেঞ্চার হয়। তো আজকের অ্যাডভেঞ্চারটা অন্য রকমের অ্যাডভেঞ্চার ছিল, আজকে আর না বলি, এটাতে অনেক একটা কাহিনী ঘটে গিয়েছে। তো আমরা কিন্তু অনেক সময় এখানে পেয়েছি এয়ারপোর্টে এসে, আর এয়ারপোর্টে বসে আমরা খাওয়া দাওয়া করলাম। কোনো অপশন ছিল না, একমাত্র ম্যাকডোনাল্ডসই ছিল ওপেন, মানে জাস্ট কুইক আর কি খাওয়ার জন্য। দেন খাওয়া দাওয়া করে আমরা এখন রওনা দিয়ে দিচ্ছি। ফ্লাইটে করেই যাচ্ছি, কারণ বাই রোডে যাওয়া এতগুলা বাচ্চা নিয়ে সম্ভব না। কারণ আমাদের এখান থেকে নিউ ইয়র্কে যেতে যদি বাচ্চা সহ থেমে থেমে যাই, অবশ্যই তো থামতে হবে, এত লম্বা জার্নি, তো 11-12 ঘন্টা লেগে যাবে। তো এত লম্বা জার্নি চাচ্ছি না করতে। তো বুশরা বসেছে হচ্ছে, মানে বসা নিয়েও কিন্তু এখানে অনেক যুদ্ধ হয়েছে, কে কার পাশে বসবে। তো আমি ইজানকে নিয়ে বসেছি, আবার উইন্ডো সিট নিয়ে কাড়াকাড়ি, কে উইন্ডো সিটে বসবে, কে হচ্ছে এমনিতে বসবে। তো বাচ্চাদের সাথে থাকলে আর কি যেটা হয়।
ইজান।
তো আমরা চলে এসেছি নিউ ইয়র্কে, আর ফ্লাইটটা একদমই শর্ট ছিল, 1 ঘন্টার ভেতরেই মানে চলে এসেছি। আর খুশি লাগছিল আসলে ফ্যামিলি সবাইকে নিয়ে একসাথে কোথাও ঘুরতে যাওয়ার মজাই আলাদা, কষ্ট হোক সেটা কিন্তু মেমোরি হিসাবে থেকে যায়। অন্ততপক্ষে আমার কাছে আমি আসলে কষ্ট ভয় পাই না, সেটা আপনারা দেখেন। বাচ্চা কাচ্চা নিয়ে টেনে টুনে দেখা যায় 2 দিন পর পরই বের হয়ে যাই। আর প্রত্যেকবারই বিড়ালের তবা কাটি যে আর না, এইটা হচ্ছে লাস্ট ট্রিপ, কিন্তু পরে দেখা যাবে হ্যাঁ। আর অনেকেই প্রশ্ন করতে পারেন আম্মা রাহি কই, ওনাদেরকে কেন নিয়ে গেলাম না। তো আম্মা আসলে এত লম্বা জার্নি করতে পারবেন না, কারণ হচ্ছে নিউ ইয়র্ক মানেই হচ্ছে হাঁটা, আর ওনার কোমরে ব্যথা। লাস্ট টাইমও ওনাকে নিয়ে এসেছিলাম, পরে ওনার কোমরে ব্যথা বেড়ে গিয়েছিল, পরে ফ্লাইটে করে আবার বাসায় পাঠিয়ে দিয়েছিলাম। তো এই জন্য উনি আসেননি। আর রাহির একটা ইম্পর্টেন্ট মিটিং ছিল, তো এই জন্য আর ও আসতে পারেনি। তো আমরা এখানে গাড়ি পিক আপ করতে এসেছি, কারণ আমাদের বড় সাইজের গাড়ি লাগবে 8 জনের, তো এটার জন্য একটু টাইম লাগছিল। তো গাড়ি পিক আপ করে দেন আমরা চলে যাব হচ্ছে একটা রেস্টুরেন্টে। আর নিউ ইয়র্ক মানেই হচ্ছে দেশীয় খাবার দাবারের আস্তানা, তো এখানে এসেছি মানে ডিনার করব হচ্ছে দেশীয় খাবার দাবার দিয়ে ইনশাআল্লাহ।
আপনার অবশ্যই ইলা জিন্নাতর লাখান আওয়াজ করে না।
হইল নিউ ইয়র্ক। আমরা গল্লি
এনার্জি আর না, তুমি চিনছো না, আমরা 2টা 3টার সময়
আমরা সিকর মাঝে দিও, খানোর মাঝে তালা লাগাইয়া ফাঁকাইতাম পারি।
এটা দেখার আমার ধৈর্য নাই।
হি ধৈর্য না তাহলে বুড়া অই যাইবায়, কুকাইবায়, বাদে আর কইবায় ফাঁকাইবার সময় নাই, আটুত বিষ করে, কোমরো বিষ করে, আর বাচ্চাইন্তে ওবায় গেছইন গি, গিয়ে কথা হুনের না, ইগু স্কুলো গেছে
বাচ্চাইন্তর লগে তুমি তারা, they need to know, they just ignore them. You don't need to, like, কত সময় চিল্লাইবো? ন্যাচারালি হে মানুষ, বুঝছো নি বুশরা? হে টায়ার্ড হয়ে দিব। জাস্ট লাইক ব্যাটারি চলতে চলতে eventually drain, they gonna drain. Don't, like,
plus তারার তো খানি বনি আমরা সবতা দিরাম, প্রপার ঘুমাইরাও। আর তারা তো ইতা মাইর দর গরো করইন, বারাও করইন। গরো থাকলে কিতা মাইরটা কম অয়নি? দে মেজবান। আমরা ছয় চক্কর মারলাম সেম জায়গাতে পার্কিং এর জন্য, 10 মিনিটসের উপরে চলছে, পার্কিং নাই। এইটাই হচ্ছে কষ্ট এই জায়গার। মাইর করতে পারো তোমরা। ওই দেখো না, আমাদের আইসক্রিম খাইবার গুড়া লাগিচ্ছে। ওই দেখো গীতা টেম্পল। হুরুতাইন, তোমরা একটু শান্তি দাও আমরারে। হ্যাঁ।
আমরা এসেছি মেজবান রেস্টুরেন্টে। এটাতে অনেক ভালো রিভিউ দেখলাম। তো রিভিউ দেখে এসে যেভাবে মনে করেছিলাম ওইভাবে না, কোয়াইট একটা রেস্টুরেন্ট ছোটোর মধ্যে, কিন্তু খাবার দাবার মজাই ছিল। তবে দামটা আমার কাছে মনে হয়েছে কম্পেয়ারিং টু অন্য রেস্টুরেন্ট একটু হাই ছিল, আর কোয়ান্টিটিও অনেক কম ছিল। কিন্তু যাই হোক, আমরা সবাই হাংরি ছিলাম। আর বাচ্চাদের জন্য ফ্রাইজ আর নাগেট অর্ডার করেছি, তো মজা করে এখন হচ্ছে ভর পেটে খাবো। তো গাড়িতে বসে বসে আসলে বুশরা বারবার বলছিল যে বাচ্চাদের অশান্তি দেখে যে, "আপু, তুই কেন এটা প্ল্যান করলি, না আসলেই ভালো হতো, কারণ এগুলার যন্ত্রণা আমি নিতে পারছি না।" আমি বললাম যে যন্ত্রণা তো নিতেই হয়, ঘরে থাকলেও যেটা বাইরে গেলেও সেটা, বাচ্চা মানুষ এগুলা তো করবেই। আর এগুলার ভয়ে যদি আমরা ঘরে বসে থাকি তাহলে কিচ্ছু করতে পারবো না, এভাবেই ঘরে বসে বসে দিন চলে যাবে। আসলে এক একজন মানুষের মেন্টালিটি এক এক রকম। অনেকে আবার বলতে পারেন, "ও, বাচ্চাদেরকে কষ্ট দিয়ে ঘোরার কোনো মানে হয় না।" আসলে বাচ্চাদের কষ্ট হয় না, আলহামদুলিল্লাহ। আমরা মেক শিওর করি সবসময় ওরা যাতে ফেড থাকে, ঘুমানো এনাফ থাকে। ওদের জন্য দেখা যায় আমাদের দিন শুরু করি কই, একা হলে সকালে 9টার ভেতরে হয়তো দিন স্টার্ট করতাম, কিন্তু ওদের জন্য ওদের ঘুম পুড়িয়ে খাওয়ানো দাওয়ানো সব কিছু করে দেখা যায় আমাদের 2টা, 2:30, 3টাও বেজে যায় ঘর থেকে বের হতে হতে বা হোটেল থেকে বের হতে হতে। তো আসলে যেটা বললাম, আমাদের কষ্ট হলেও আমাদের ভালো লাগে ঘোরাঘুরি, বাচ্চাদেরকে নিয়েই ঘুরি, কারণ ওদের সাথে যে এই বন্ডিং টাইম সেটা আর কখনোই আসবে না। আর না, কারণ আমি পছন্দ করি ওদের সাথে মেমোরি তৈরি করতে, ওদেরকে নিয়ে ঘুরতে, কারণ একটা সময় পরে ওরা বড় হয়ে যাবে, আমাদের আর দরকার পড়বে না। আর এই লেকচারটা মনে হয় আমি প্রত্যেক ব্লগেই বলি, কারণ আমার ভালো লাগে যখন আমি শুনি আপনারা আমার সাথে রিলেট করতে পারেন। কারণ
দেখা যায় দিন শেষে আমার ভ্লগগুলো সব মায়েরাই দেখেন, আর মায়েদের মানে ইমোশন, মায়েদের দুঃখ কষ্ট সব আমার সাথে মিলে যায়। তো অনেক আপুদের ঘোরার ইচ্ছা থাকে, কিন্তু বাচ্চারা দুষ্টামি করে বলে বা বাচ্চাদের কষ্ট হয়ে যাবে এটা চিন্তা করে অনেকেই ঘোরাঘুরি বাদ দিয়ে দেন। আমি বলবো যদি তৌফিক থাকে, আল্লাহ আপনাদেরকে এখন সুস্থ রেখেছেন, এনার্জি আছে, এই এনার্জি হয়তো 5 বছর পরে থাকবে না, বাচ্চাগুলো বড় হয়ে যাবে, বড় হওয়ার আশায় আপনি দেখবেন আপনি নিজে বুড়ি হয়ে গিয়েছেন বা বুড়া হয়ে গিয়েছেন, তখন আর এই ফিলিংসটা আসবে না। এখন যে ঘোরার যে ইচ্ছা বা এনার্জি বা সাজার ইচ্ছা, এটা কিন্তু থাকে না। আপনার নিজেই চিন্তা করুন, গত 5 বছর আগে আপনি কেমন ছিলেন, এখন কেমন আছেন। সো কোনো কিছুর জন্য ওয়েট না করে ঘর থেকে বের হয়ে পড়ুন আর বাচ্চাদের সাথে মেমোরি বানান। দিন শেষে বাচ্চাগুলো আমাদেরই, ওদের সাথে এই মেমোরিটা ওরা যখন বড় হবে চিন্তা করবে যে মা বাবার সাথে ওইখানে এখানে ঘুরে বেরিয়েছি, আর ওদের বাচ্চাদের সাথে ওরা গল্প করবে। তো লাইফ টাইম একটা মেমোরি হয়ে থাকবে সব কিছু।
নিউজ আচ্ছা রে বাবা, হল তোমরা খানতে খানতে আজকে মগজ উগজ খাইলিবে আমরা। তো এটা হচ্ছে স্পেশাল পান, $5 করে জ্যাকসন হাইটের। আর হচ্ছে আদিনা বাবা নিয়ে এসেছেন এখানে স্পেশাল কি আমার জন্য সারপ্রাইজ। এটা তো এখানে হচ্ছে লিচু, লিচু আমি দেখেছি অলরেডি, মানে এক ব্যাগ লিচু পুরা। আর এটার মধ্যে কি আছে সারপ্রাইজ দেখি। ও মাই গো মাই, জি ইয়ে কালাজাম।
When I go to the hotel,
Yes.
আপনার $7 করিয়া।
$7 করিয়া কটা? দুই বক্স কালাজাম খাইবে নি গো?
Everyone sleep.
খাইবাই নি?
Yes, I am.
মাশাআল্লাহ, এত মজার কালো জাম, মাশাআল্লাহ। না ধুয়ে খেয়ে ফেলছি, এত মজা লাগছে। মনে হয় কমপক্ষে তোর বিয়ার সময় গেছিলাম, সময় জামর সিজন আছিল না। সো কত বছর হইব তোর বিয়ার? কতদিন? 50 বছর পরে খাইলাম না, 10-12 বছর তো হইব, 12 বছর পরে কালো জাম খাচ্ছি। দেশে যতবারই গিয়েছি তখনই জামের সিজন শেষ। সো 12 বছর তো অ্যাটলিস্ট, আরও বেশি, 15-16। আমি দেশ থেকে আসার পরে মনে হয় আর খাওয়া হয়নি। 16 বছর হয়ে গেছে বুশরা। সেম জায়গাতে হাফ অ্যান আওয়ার, 12 o'clock বেজে গিয়েছে, 11:30 থাকি না নি না আরও আগ থাকি। এগুর নাম কিতা? Holland tunnel, Holland towel, tunnel. আমি টাওয়েল কইরাম মুখে দিয়ে আর না ঘুমে ঘুমে। হল্যান্ড টাওয়েল, আবার কইরাম টাওয়েল। 12টা 17, আমরা স্টিল টাক। আমার বাচ্চাগুলা বেশি ক্র্যাঙ্কি হয়ে যাচ্ছে।
যে অবস্থা, এই যে টানেলে চারপাশ থেকে মানুষ আসছে, আর এই লাল হচ্ছে ট্রাফিক, চারপাশ থেকে গাড়ির সিগন্যাল দেখাচ্ছে। তো happy birthday to ও, হুরুতাইন্তে কি যা তুরি দিরা, মনো রইছে নি? আমি তো মনে করছিলাম, ন, আমার মনো আছিল। আমি কইছি না, বিকজ আমি চাইছিলাম তোমার রেস্টুরেন্ট নিয়া, আল্লাহর কসম, আমার ফোনো অ্যালার্ম আইছে। নো, আমার প্ল্যান আছিল তাইরে লইয়া একটা বালা রেস্টুরেন্টো গিয়া কেক কাটাইতাম, ওটা লাগে।
কেক কাটানি এন্ড খাওয়ানি, it's about birthday গেছে গিয়া, একবার বার্থডে হইলেও শেষ হয়ে গেল না।
না, ইটা কইলে তো সারপ্রাইজ, তুই তো বুঝতায়, তোর পানি, তার পানি
রাইত 12:30টার সময় কিতার সারপ্রাইজ? কও,
<laughs> না, এক্সপ্লেইন হইছে না, বুশরা, তুই কি পরিমাণ বাচ্চাইন্তে সাতাইরে একটা বার কো।
এক্সপ্লেইন। এক্সপ্লেইন করি দাও।
আমি প্ল্যান আছিল ওর বার্থডে লইয়া বহুত জিনিস করতাম।
Don't worry, don't worry.
অবশ্য তাই আমার লগে সেকেন্ড বার্থডে বিয়ার বাদে। আমেরিকাত আছিল তাই লাস্ট টাইমও। আল্লাহ বাঁচাইলে এবারও আছে। বার্থডে পাইছে আইয়া। ইনশাআল্লাহ। বাট ইটা হইছে না, বার্থডে ইটা হইলো কুফরি, পারে না, ইসলামও আইছে না। <laughs> কথা লাগে তোমার বার্থডে কালকে সেলিব্রেশন হইব।
আমার কালকে বার্থডে সেলিব্রেট করবা, আমি যে মুভি শুনবো।
মানষে এক মাস পরে কয় না, আমার জামাই এক মাস বাদে আমরা রেস্টুরেন্টো গিয়া খাই।
ভুলা এক জিনিস আর সেলিব্রেট করা।
আমি ভুলছি না, আল্লাহর কসম কই আর, আর কিতা কইতাম, আমি ভুলছি না। আমার ফোনের মাঝে অ্যালার্ম আছে।
It's okay, তোমার ফোনও কিতা করতাম আমি? তোমার ফোনও তো আরো যে সরতাও থাকতে পারে।
ফোন তো লাইট জ্বালাইয়া মুখের এক্সপ্রেশন দেখাইতে পারলে ভালা আছিল সবরে। এই আইন নেগেটিভ লাগে সবরে। ফাইনালি গাড়ি moving.
That was the ও সাইড নিউ ইয়র্ক, ও নিউ জার্সি থামে গেল।
আচ্ছা, আচ্ছা। ও জার্সি দুটিও টান মারিচ্ছেন, দেখছেন?